নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি একটা চাল কুমড়ো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে সামান্য জল দিয়ে আর অল্প একটু নুন দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। দিয়ে দিলাম কড়াইয়ে পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হলে দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভাজা হলে আমি এর মধ্যে দিলাম 100 গ্রাম চিংড়ি মাছ। এর মধ্যে সামান্য নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। চিংড়ি মাছটা ভাজা হলে এবার দিলাম এক মুঠো কুড়ানো নারকেল। নারকেলটা আমি ভালো করে ভেজে নিলাম। এবার ভাপানো চাল কুমড়োটা দিলাম। চাল কুমড়ো ভাপানোর জলটা কিন্তু আমি ফেলে দিইনি, প্রয়োজনে এর মধ্যেই দেব। এইবার আমি একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে মিনিট 10 ভালোভাবে মশলার সাথে চাল কুমড়োটা কষিয়ে নেব। এবার দিলাম স্বাদ মতো নুন আর সামান্য হলুদ। আমি এর মধ্যে আর কোনো মশলা দেব না, তাহলে চিংড়ি আর নারকেলের স্বাদটা আমরা এর মধ্যে পুরোপুরি পাবো। এর মধ্যে আমি 1 চামচের মতো আতপ চাল বেটে দিলাম, তাহলে তরকারিটা সুন্দর মাখা মাখা থকথকে হবে। সব কিছু ব্যালেন্সের জন্য দিলাম সামান্য একটু চিনি, 1 চামচ ভাজা মশলা আর ঘরে বানানো খাঁটি গাওয়া ঘি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে হয়েছে ভীষণই সুন্দর।